বিশাল বড় গরু ভাই, দশ মণ শুধু গোস্তই আছে শরীরে দেখেন, এর মাজার উপরে মাজার উপরে দেখেন, মাজার উপরে একটা কলস বসে রাখা যাবে।
প্লাস দুধের। জি, গাভীটার শরীরে মাংসই আছে শুধু দশ মণ। জি, মাছাটা মাজাটা অনেক চওড়া আছে।
জি জি জি
আর আপনি বলতে চাচ্ছেন যে দশ মণ মাংসই আছে।
আমি বলবো ওকে ভাই, দর্শক ভাই বলবে এটা দশ মণ শুধু গোস্তই আছে শরীরে।
জি
কত বড় গাভী দেখেন, বিশ লিটার দুধের যে একটা আইডিয়া দিলাম, গাভীর বডি ওয়েটটা ধারণ করেছে।
জি জি, বিশ বিশ লিটার দুধের আইডিয়া থাকলো আপনার।
জি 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 ভাই, দাম চাচ্ছি ভাই এটা দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
আর গাভীর মাংস আছে দশ মণ। দাম রাখছেন কেমন? দুই লক্ষ পঞ্চান্ন।
জি একদম মাংসের রেটে ভাই।
মাংসের দামে গাভী, যদি দশ মণ গায়ে মাংস থাকে পঁচিশ হাজার টাকা মনও যদি মাংস ধরা যায় সোজা আড়াই লক্ষ টাকা।
জি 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 সোজা আড়াই লক্ষ টাকা দাম হবে।
আর আপনি দাম চাচ্ছেন মাত্র দুই লক্ষ পঞ্চান্ন।
জি দুই লক্ষ পঁচপান্ন হাজার দাম, দাম দর করার সুযোগ আছে ভাই, বাচ্চা ফিরে দুধ ফিরি ভাই।
জি, বাচ্চা এবং দুধ একদম ফ্রি, যে একদম সাশ্রয় দামে গাভী, মাংসের দামে গাভী।
জি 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 সাশ্রয় দামে গাবে। জি ভাই।
জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ রোজ সোমবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মৌসুমী ডেয়ারি ফার্মে। আর ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর মৌসুমী ডেয়ারি ফার্মের মালিক মোশারফ ভাই এখান থেকে গাভী গরু ক্রয় বিক্রয় করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো গাভী কালেকশন করছে এবং এই গাভীগুলোর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভীতে কী সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভীতে কী কী সুযোগ সুবিধা দেবে এবং এখানে কী কী জাতের গাভী পাবেন সে সকল বিষয়ে মোশারফ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কিনুন না কেন অবশ্যই সরাসরি ফার্মে এসে দেখে শুনে এরপরে নেবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
মোশারফ ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো রাখা যায়।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে লকডাউনের মাধ্যমে?
ব্যবসা বাণিজ্য ইনশাল্লাহ কিছু করে বিক্রি হয়েছে, বায়না বাট্টা করে রাখেছে, তবে এখন বর্তমান গাড়ি ঘোড়া চলতেছে, ইনশাল্লাহ পাঠা দেবো।
জি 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 এখন পাঠাই দেওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
জি, আর এখন তো কিনতে আসলে কোনো রিস্ক নাই।
না এখন বর্তমানে কোনো রিস্ক নেই ইনশাল্লাহ।
শুরুতে আপনি পরিচয়টা বলবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক।
জি জি, মৌসুমী ডেয়ারি ফার্ম। আর এখান থেকে তো আপনি শুধুমাত্র গাভী গরু বিক্রি করেন।
জি জি শুধু গাভী গরু বিক্রি করে আজকে যে দশটা গাভী দেখাবো ইনশাল্লাহ, নয়টায় দুধের গাভী, একটা প্রেগনেন্ট দেখাবো।
জি জি, দুধের তো পরিপূর্ণ গ্যারান্টি থাকবে।
জি পরিপূর্ণ গ্যারান্টি, আমার থেকে যারা গাভী নেয় ইনশাল্লাহ গ্যারান্টিই থাকে।
জি, আর এখানে তো সকল জাতের গাভী পাবে।
জি সকল জাতের গাভী থাকে।
সর্বনিম্ন কেমন দুধের গাভী আছে আজকে?
সর্বনিম্ন আজকে দুধের গ্যারান্টি থাকবে আঠারো লিটার।
আঠারো। আর সর্বোচ্চ?
জি আঠারো সতেরো লিটারে পাবেন, সর্বোচ্চ আছে পঁচিশ লিটার গাভী।
সর্বোচ্চ সতেরো থেকে পঁচিশ কেজি দুধের গাভী আছে আপনার এখানে।
জি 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 গাভী আপনি চলেন এক এক করে দেখায়, দেখলে পারে বুঝতে পারবেন না, সব জাতের গাভী দেখাবো।
আর আজকে কি কি জাতের গাভী দেখাবেন? সব ধরনের গাভী থাকবে।
জি জি জি
চলেন তাহলে চলেন গাভীগুলো দেখাই এবং সঠিক জাতমান সম্পর্কে দর্শক ভাইবোনদেরকে বলি।
জি চলেন ইনশাল্লাহ।
মোশারফ ভাই, আজকের ভিডিওর সর্বপ্রথম একটা গাভী নিয়ে আসলেন, এগুলো ওভার বিগ সাইজের গাভী। গাভীটার কালার আসছে কফি এবং হালকা কালচে। এটা কি জাতমানের গাভী?
এটা ইন্ডিয়ান জার্সি জাতের গাভী ভাই।
ইন্ডিয়ান জার্সি।
জি জি, এত বড় হয়েছে আর কি।
ইন্ডিয়ান জার্সির জন্য এত বড় হয়েছে এগুলো আর কি।
জি জি।
গাভীটার দাঁত বয়স কয়টা ভাই?
দাঁত বয়স চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে, তার মানে দুই দাঁতে একটা বাচ্চা দিছিল।
জি জি, দুই দাঁতে আগে একটা বাচ্চা দিয়েছে, এটা দ্বিতীয়বারের মতো সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে আর কি।
বছর বিয়ে গাভী এগুলো।
জি জি জি, সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা দিছে ভাই? এটা আবার সঙ্গে আছে আবার ষাঁড় বাচ্চা।
জি জি,
বাচ্চাটার বয়স কতদিন হয়েছে ভাই?
বাচ্চাটা বাচ্চাটা ষাঁড় বাচ্চা না ভাই, এটা বকনা বাচ্চা প্রথম।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি জি, বকনা বাচ্চা। জি জি, ভবিষ্যৎ।
বাচ্চাটার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজকের দিন গেলে চোদ্দ দিন হবে ভাই।
চোদ্দ দিন।
জি, দুধ চোদ্দ দিনে এই গাভীটা যে দর্শক ভাই নেবে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
দুধ পাচ্ছেন কেমন চোদ্দ দিনে ভাই? চোদ্দ দিনে এই অবস্থাতে পঁচিশ কেজি দুধের গ্যারান্টি।
হ্যাঁ, পঁচিশ লিটার দুধ আমার বাসায় আসি পাঁচ দিন থাকি দেখি শুনি তারপরে নেবে ভাই, একদম পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
জি। আর মোশারফ ভাইয়ের গাভীগুলো মুটগুলো একদম শান্তশিষ্ট, না বলার আগে একদম লাড়ে চাড়ে দেখাই দেন।
জি, প্রত্যেকটা গরু শান্তশিষ্ট। হ্যাঁ হ্যাঁ, পঁচিশ লিটার দুধের একদম দেখেন আপনি দুধের ভ্যান প্যান্টটা দেখেন, খুব সুন্দর একদম।
জি, দুধের ভ্যান সুন্দর আছে এবং বাট চারটেও অনেক সুন্দর মোটা মোটা বাট।
জি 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 জি,
জি, দুই বেলা কি এখন এই অবস্থাতে পঁচিশ কেজি দুধ দহন করে দিতে পারবেন?
হ্যাঁ, এই বেলা আমার আমার বাসার থেকে পঁচিশ লিটার দুধ পাঁচ দিন এক সপ্তাহ থেকে দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে।
জি, এখন যে পালানটা হয়ে আছে সকালে এই অবস্থাতে ভাই যদি দহন করা যায় কয় কেজি দুধ হবে?
এটা আপনি এখন সকালবেলার টানে দোয়ালে পারে সতেরো আঠারো লিটার দুধ আসবে ভাই।
এখন এই পালানে দহন করলে সতেরো থেকে আঠারো কেজি দুধ পাওয়া যাবে।
জি জি জি, বিকালবেলা আপনার আট সাড়ে সাত এরকম, আপনি পঁচিশ লিটার দুধ সারাদিনে গ্যারান্টি।
আর বিকাল বেলা কেমন পাবেন? দুই বেলা এক কথায় পঁচিশ কেজি দুধ এখানে দহন করে তারপরে নিয়ে যাবে।
জি জি জি, এটার দাম চাচ্ছি ভাই আজকে আসলে ওইভাবে দাম বলবো না, মানে ছোট করে দাম বলে দেবো, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম ভাই।
এটার দাম রাখছেন কেমন ভাই? জি, দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
জি
আর বাচ্চাটা কত সুন্দর দেখেন, বকনা বাচ্চা, সুস্থ সবল।
জি, বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী আছে।
জি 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 জি, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি একদম, এক দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পঁচিশ লিটার দুধ আর কি।
আবার দুধের গ্যারান্টি দিলেন পঁচিশ কেজি, দাম রাখছেন দুই লক্ষ পঁয়তাল্লিশ। জি, দশ হাজার টাকা লিটারে তো কম পড়ে গেল ভাই।
জি জি, আসলে আসলে দুধ দুধের কথা যেটা বলতেছি, সরজমিন আইসি সাহেব দুধ দহন করে দেখে নেবে আর কি।
জি, যে এখানে যেহেতু দুধের গাভী, আপনার মুখের কথায় বিশ্বাস না করে সরাসরি খামারে এসে একদিন পারেন আর দুই দিন পারেন দহন করে তারপরে নেন, কিংবা মোশারফ ভাই তো একদম গ্যারান্টি দিয়ে দিচ্ছে।
জি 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 জি, গ্যারান্টি ইনশাল্লাহ, গ্যারান্টি একবারে ভাই।
জি, দুধ না মিললে রিটার্ন নিয়ে আসবেন।
জি ইনশাল্লাহ।
জি, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি, সিরিয়াল নাম্বার ছিল এক, দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি ভাই, আরে গাভীটা কত শান্তশিষ্ট দেখেন, সব দিক দিয়ে ভালো ইনশাল্লাহ ভাই।
আর যে জায়গাগুলো টানলেন এই জায়গাগুলো কি ভরাট করবে?
জি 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 জি, অবশ্যই ভরাট করে ভাই। বাছুরের বয়স আজকের দিন গেলে এগারো দিন, বাচ্চার বয়স কেবল দেন, খুব সুন্দর শান্ত।
জি, আর গাভীটা একদম শান্তশিষ্ট আছে, যে কোনো মা বোনে দহন করতে পারবে।
হ্যাঁ অনেক শান্ত।
জি, এটা সাইড করে দেন, চলেন দুই নাম্বারটা দেখাই।
জি চলেন।
মোশারফ ভাই, দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও বিগ সাইজের গাভী। এই গাভীটার কালার আসছে কফি কালার।
জি ভাই,
এটা কি জাত মানে গাভী ভাই?
এটা ভাই আপনার বাঘাবাড়ি জার্সি জাতের গাভী ভাই।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি। এটা আবার এই গাভীটার দাঁত বয়স কয়টা ভাই?
জি জি জি, এটা দুই দাঁত প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে।
জি, সঙ্গে বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই এটা? বকনা বাচ্চা।
জি
এ পর্যন্ত দুইটা গাভী দেখানো হলো, দুইটাই বকনা বাচ্চা, দুইটাই ভবিষ্যৎ গাভী হবে।
জি, প্রথমটাও বকনা, এটাও বকনা। জি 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 জি, জার্সি বকনাই ভাই।
এটা তো জার্সি বকনা হবে। জি, এটা থেকে বাচ্চার বয়স কতদিন বললেন?
বাচ্চার বয়স এটা সতেরো দিন ভাই।
সতেরো দিন।
জি জি পরিপূর্ণ দুধ চলে আসে ভাই।
তাহলে তো পরিপূর্ণ দুধটা চলে আসছে ভাই।
এক নাম্বারটাও পরিপূর্ণ, আমি যতটুকু পাচ্ছি ততটুকু বলবো ভাই, এটারও যতটুকু পাচ্ছি ততটুকু বলবো।
জি, সতেরো দিন এই অবস্থাতে কেমন দুধ পাচ্ছেন আপনি?
এই গাভীটার দুধ আছে আর সারাদিনে আঠারো লিটার ভাই।
সারাদিনে আঠারো লিটার।
সারাদিনে আঠারো লিটার দুধ আমার বাসায় এসে পাঁচ দিন ভরে দুধ দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবে।
জি, সকালের এক টানে কত কেজি পাবে?
সকালে একটা পাবে আপনি তেরো লিটার ভাই।
সকালে এক টানে তেরো, বিকালে পাঁচ, আঠারো কেজি দুধ দহন করে তারপরে এখান থেকে নিয়ে যাবে।
জি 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 ভাই জি জি কোনো সমস্যা নেই।
দুই চার দিন তো এখানে থাকে, এখানে দেখে নেওয়ার সুব্যবস্থা আছে।
এক সপ্তাহ থাকে আমার বাসায়, এক সপ্তাহ থাকে। এখন বর্তমানে গাড়ি ঘোড়া সব জায়গায় চলতেছে, সমস্যা নেই। এক সপ্তাহ থাকে আমার বাসা থেকে দুধ দোয়ান করলে যাবে।
জি, আর না হলে তো একদম গ্যারান্টি সহকারে আপনারা বিক্রি করেন, সেক্ষেত্রে দুধ না মিললে একদম রিটার্ন নিয়ে আসবেন।
জি জি ইনশাল্লাহ। জি অবশ্যই ভাই।
এটার দাম রাখছেন কেমন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই।
জি জি প্রত্যেকটা গাভীতে দরদাম করার সুযোগ আসবে।
দরদামের তো সুযোগ আছে, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
জি জি জি
আঠারো কেজি দুধের গ্যারান্টি, দাম এক লক্ষ পঁচানব্বই।
জি ভাই।
দুধের অনুযায়ী দামটা দেখা যাচ্ছে আজকে সাশ্রয়ী আছে।
জি জি ইনশাল্লাহ একদম সীমিত দামে আজকে গাভীগুলো দেখা দেবো ভাই।
তারপরে যে কি তারা নেবে সরাসরি খামারে এসে এ টু জেড যাচাই বাছাই করে তারপরে নেবে।
জি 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 অবশ্যই।
এটা ছিল দুই নাম্বার, সাইড করে দেন, চলেন আমরা তিন নাম্বারটা দেখাই ভাই।
জি চলেন।
মোশাররফ ভাই তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও বিগ সাইজের গাভী।
জি ভাই
আসলে যে তিনটা গাভী দেখালাম তিনটাই বিগ সাইজের গাভী।
জি।
এই গাভীটার কালার আবার লাল কালার, এটি কি জাত মানে গাভী ভাই?
এটাও জার্সি জাতের গাভী ভাই, এটা ইন্ডিয়ান জার্সি কিন্তু।
Indian jersey.
জি
আসলে ইন্ডিয়ান জার্সিগুলো দেখা যায় সচরাচর বিগ সাইজের বেশি হয়।
জি এটা বিশাল বড় গাভী, আসলে বিশাল বড়। ক্যামেরায় কেমন লাগতেছে সরজমিনে আসলে পারে এই গাভীগুলো দেখতে পারবে কত বড় গাভী যায়।
যেহেতু বড় গাভীগুলো ক্যামেরাতে একটু ছোট লাগে আর ছোট গাভীগুলো ক্যামেরাতে একটু বড় লাগে।
জি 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 হ্যাঁ জি ভাই
তারপরে যে কি তা কিনবে সরাসরি খামারে এসে দেখে শুনে নেওয়ার তারপরে চেষ্টা করবে।
জি অবশ্যই।
এই গাভীটার দাঁত বয়স কয়টা ভাই?
এটা প্রথম বাচ্চা দিয়েছে ভাই, দুই দাঁত।
প্রথম টাইম বাচ্চা দিচ্ছে, গাভীটার দাঁতে দুইটা।
জি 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 সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা দিছে ভাই এটা? ষাঁড় বাচ্চা।
জি বাচ্চার বয়স আজকের দিন গেলে আপনার সতেরো দিন হবে।
বাচ্চার বয়স কতদিন ভাই এটার? সতেরো দিন। এ বাচ্চাটারও তো তাইলে পরিপূর্ণ দুধ চলে আসছে গাভীটা থেকে।
জি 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 পরিপূর্ণ গাভীর দুধ পরিপূর্ণ চলে আসছে ভাই।
আর এই বাচ্চাগুলো কাটার কোনো ভয় নাই, এই অবস্থাতে বাংলাদেশের যে কোনো প্রান্তে এগুলো চলে যাবে।
না না ইনশাল্লাহ যে কোন পাবে। আজকে যে আপনি দশটা গরু দেখাবো, দশটা গরুরই মানে একটা শুধু প্রেগনেন্ট আর সবগুলো বাচ্চা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বাচ্চা ভাই।
জি জি, আর সবগুলো পরিপূর্ণ বয়সী হয়ে গেছে বেশিরভাগগুলো।
জি পরিপূর্ণ বয়স হয়ে যায়।
এটার থেকে দুধ পাচ্ছেন কেমন দুই বেলা থেকে?
এটার থেকে যে দশ ভাই নেবে বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
বিশ কেজি দুধের গ্যারান্টি।
যে বিশ লিটার দুধ আমার বাসায় এসে এক সপ্তাহ ভরে দোয়া নেবে, কোনো সমস্যা নেই ভাই।
জি, সকালে এক টনে কত কেজি পাওয়া যাবে?
সকালের টানে আপনার চোদ্দ লিটার।
চোদ্দ, বিকালে ছয়।
জি বিকালে ছয়।
জি, দুই বেলা বিশ কেজি দুধ বুঝ করে তারপরে নিবে, আর না হলে অনলাইনের মাধ্যমে কিনলে একদম গ্যারান্টি।
জি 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 গ্যারান্টি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
যদি তার বাসায় গিয়ে না মেলে তাহলে গরু একদম রিটার্ন মোশাররফ ভাই নেবে।
জি অবশ্যই ভাই।
বিশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, এটার দাম রাখছেন কেমন?
জি সঙ্গে এটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি জি হালকা কিছু প্রত্যেকটা গাবিতে দরদামের সুযোগ আছে।
হালকা কিছু তো দরদামের সুযোগ আছে।
আজকে তো আমি বলেছি ভাই একদম রেট দেবো অল্প রেট আর কি।
জি, সব সবার ভিডিওর সঙ্গে মোশাররফ ভাইয়ের ভিডিওর তুলনা করবে, দেখবে যে দামটা কেমন আছে এবং দুধের যে কথা বলছে মিল থাকলে নিবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি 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 অবশ্যই ভাই।
এটা সাইড করে দেন, চলেন চার নাম্বারটা দেখাই।
জি চলেন।
মোশারফ ভাই চার নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটা বিগ সাইজের গাভী। গাভীটার কালার আসছে আনকমন একটা কালার। এটি কি জাত মানে গাভী ভাই?
এটা মূলত জার্সি জাতের গাভী, তবে এটা ইন্ডিয়ান একদম আনকমন কালার ভাই। যে আপনি এক হাজার প্রতিবেদন খুঁজে একটা গাভী পাবেন না।
ইন্ডিয়ান জার্সি গাভী। জি, এইসব কালারের গাভী সচরাচর মেলে না, খুবই কম।
জি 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 জি।
দাঁত বয়স কয়টা বললেন?
দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা ভাই।
দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে।
জি।
সঙ্গে কি বাচ্চা দিছে ভাই এটা?
সঙ্গে ষাঁড় বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চাটা অনেক বড় সড়ো। কয়দিনের বাচ্চা এটা?
বাচ্চাটার বয়স বিশ দিন ভাই।
বিশ দিন।
জি জি, পরিপূর্ণ দুধ চলে আসছে ভাই।
তাহলে তো পরিপূর্ণ দুধ চলে আসছে এটা থেকেও। কেমন দুধ পাচ্ছেন এর দুই বেলায়?
এই গরুটা যে দশ ভাই নেবে সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
সতেরো লিটার দুধের গ্যারান্টি।
জি।
সকালে একটানে কয় লিটার?
সকালের টানে আপনি বারো লিটার দুধ পাবেন।
বারো লিটার।
জি।
বিকালে ছয়, আঠারো কেজি দুধ দহন করে তারপরে নেবে।
বিকালবেলা ছয় সাড়ে পাঁচ এরকম। জি জি, সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সতেরো লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ।
জি, ওই অনলাইনে কিনলে যদি বাসায় গিয়ে দুধ না মেলে তাহলে রিটার্ন নিয়ে আসবেন, আর খামারে এসে দুই দিন পারে চার দিন পারে দহন করে তারপরে নেবে।
জি জি ইনশাল্লাহ। জি অবশ্যই।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই।
জি জি, প্রত্যেকটা গাভীতে দরদাম করার সুযোগ আছে ভাই।
দরদামের তো সুযোগ আছে প্রত্যেকটা গাবিতে, আর প্রত্যেকটা গাবি একদম শান্তশিষ্ট আছে,
জি, সবগুলো গাভী শান্তশিষ্ট।
চাইলে যে কোনো মা বোনই দহন করতে পারবে।
জি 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 জি, অনেক শান্তশিষ্ট।
জি, আর আপনি একটু যে লাইট চাইলে দেখা দিচ্ছেন একদম শান্তশিষ্ট আছে।
জি জি, সম্পূর্ণ শান্তশিষ্ট, সব গরুগুলো শান্তশিষ্ট ভাই।
যে এটা সাইড করে দেন।
চামচুচাগুলো দেখেন একদম কাগজের মতো একদম।
গাবিটার চামচুচাটা অনেক পাতলা এবং মাথার সাইডটা মাথাটা অনেক ছোট।
জি জি
এই জিনিসগুলো দেখলে বুঝতে পারবে যে আসলে গাবিগুলো কেমন মানের গাবি।
জি ভাই, জার্সি জাতের যে বৈশিষ্ট্য। জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, এই মাথাটা দেখছেন একদম জার্সি একবার বৈশিষ্ট্য।
জি, এটা ছিল চার নাম্বার, সাইড করে দেন, আমরা পাঁচ নাম্বারটা দেখি। মোশারফ ভাই পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা গাবি নিয়ে আসলেন। এই গাবিটা বিগ সাইজের গাবি। এই গাবিটার কালার আছে সাদা কালো।
জি ভাই,
এটা কি জাত মানে গাবি ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টিয়ান ফিজিয়ান জাতের গাবি।
জি।
এই গাবিটার দাঁত বয়স কয়টা হয়েছে?
এটা চার দাঁত, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি।
সঙ্গে কি বাচ্চা ভাই এটা?
সঙ্গে বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি জি, ভবিষ্যৎ গাভী মানে কি বাচ্চাটা দেখান দর্শক ভাই, বাচ্চাটা একদম রেড ফ্রিজিয়ান, খুব সুন্দর বাচ্চা আছে ভাই।
ভবিষ্যৎ আরেকটা গাবি। বাচ্চাটা কি জাতের বাচ্চা হয়েছে ভাই? রেড ফিজিয়ান জাতের বাচ্চা হয়েছে।
জি, বকনা বাচ্চা, বাচ্চার বয়স আজকে আঠারো দিন ভাই।
বাচ্চার বয়স কতদিন? আঠারো দিন।
জি
যে কয়টা বাচ্চার গাভী দেখানো হচ্ছে প্রত্যেকটা বাচ্চারই একদম গাভীর পরিপূর্ণ দুধটা চলে আসছে।
জি, পরিপূর্ণ দুধ চলে আসছে।
এটা থেকে কেমন দুধ পাচ্ছেন দুই বেলায়?
এই গাভীটা যে দশ ভাই নেবে বাইশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
বাইশ লিটার দুধের গ্যারান্টি।
জি, বাইশ লিটার দুধের গ্যারান্টি। আর বাঁট চারটা দেখেন দশ ভাই, বাঁট চারটা দেখেন দশ ভাই।
জি, আর গাভীটা একদম শান্তশিষ্ট।
জি, প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট ভাই।
এই বাটগুলো শুধু চাপ দিলে একদম দুধ বের হবে।
জি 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 ভাই, এগুলো ভরে যাবে ভাই, এগুলো ভরে যাবে।
আর যে জায়গাগুলো টানতেছেন এই জায়গাগুলো তো ভরাট করে দেবো। জি, দুধের গ্যারান্টি বাইশ লিটার।
জি, বাইশ লিটার দুধ।
সকালে একটানে কেমন পানাচ্ছেন?
সকালে একটানে আপনার পনেরো লিটার দুধ।
পনেরো, বিকালে সাত।
জি, বিকালে সাত।
জি, দুই বেলা বাইশ কেজি এখানে এসে দহন করে তারপরে নিবে। আর অনলাইনে কিনলে একটা সুযোগ আছে, বাসায় গিয়ে দুধ না মিললে একদম রিটার্ন নিয়ে আসবেন।
জি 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 অবশ্যই ভাই।
এটার দাম রাখছেন কেমন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি জি, প্রত্যেকটা গাভীতে দরদাম করার সুযোগ আছে ভাই।
দরদামের তোর সুযোগ আছে। আর আজকে মোশারফ ভাইয়ের গাভীর দুধে বেশি দামে কম।
জি জি জি,
যেটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই।
হ্যাঁ
মোশারফ ভাই ছয় নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটা বিগ সাইজের গাভী।
জি ভাই,
যতগুলো গাভী দেখানো হলো মোটগুলো বিগ সাইজের গাভী। আর আসলে যে আমরা বিগ সাইজ বলতেছি এটা সত্য কি মিথ্যা সরাসরি খামারে এসে দেখলে বুঝতে পারবে।
জি জি জি
এই গাভীটার কালার আছে সাদা কালো।
জি অবশ্যই। জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের
এটা কি জাত মানে গাভী ভাই?
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, এটা চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
এ গাভীর দাঁত বয়স কয়টা? চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি, বাচ্চাটা মাশাআল্লাহ ষাঁড় বাচ্চা।
এটার সঙ্গে কি বাচ্চা ভাই?
বাচ্চাটা দেখেন আজকে দিন হলে পাঁচ দিন বাচ্চার বয়স।
জি, বাচ্চাটার গ্রোথটা অনেক সুন্দর আসছে।
বাচ্চাটার হাইটটা দেখেন কতটুকু হাইট আছে।
পাঁচ দিন বাচ্চার বয়স। জি, অনেক সুন্দর বাচ্চা।
কেবল পাঁচ দিন বয়স, আপনার বাচ্চাটা এখন মোটামুটি পঁয়তাল্লিশ কেজি ওজন আছে।
জি জি, আর বাচ্চার দুধের কোনো কমতি নাই, বাচ্চা দেখলে বোঝা যাচ্ছে।
না না না, জি জি জি।
কেমন দুধ পাচ্ছেন পাঁচ দিন এই অবস্থাতে?
আসলে এখনো মনে করেন গেজার দুধ টানতেছে। এই গাভীটা যে দশ টাকা নেবে আমার বাসায় এসে বাইশ লিটার দুধ দুধ দহন করে দেখে শুনে নেবে।
বাইশ কেজি দুধের গ্যারান্টি।
জি জি জি, এটা কিন্তু এখনো জি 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 শান্তশিষ্ট।
জি, আর গাভী প্রত্যেকটা গাভী একদম শান্তশিষ্ট।
এটা কিন্তু এখনো পানি আছে ওলানে দেখেন।
জি ভাই, পানি আছে জন্য ওই সাইডে এক সাইডে একটু বেশি দেখা যাচ্ছে আর এক সাইডে একটু সাইড হয়ে আছে।
জি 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 ভাই,
জি, তারপরে খামারে আসবে, চারবারে দুধ সমান হলে নেবে, না হলে নেওয়ার তো প্রয়োজন নেই।
জি জি অবশ্যই ভাই।
বাইশ কেজি দুধের গ্যারান্টি।
জি, বাইশ লিটার দুধের গ্যারান্টি।
সকালে একটানে কেমন পাওয়া যাবে?
সকালবেলা পনেরো লিটার পাবে ভাই।
সকালে পনেরো, বিকালে সাত, বাইশ কেজি।
জি জি জি
এখানে আসে চার দিন পারে পাঁচ দিন পারে মোশাররফ ভাইয়ের বাড়িতে থেকে খেয়ে দুধ দহন করে তারপরে নিবে।
জি অবশ্যই।
আর অনলাইনে কিনলে সুযোগ তো আছেই, দুধ বাসায় গিয়ে না মিললে গাবে একদম মোশাররফ ভাই রিটার্ন নিয়ে আসবে।
জি, বাইশ লিটার দুধ গাভী ফেরত। জি জি ভাই, এটার দাম চাচ্ছি ভাই আপনার দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার দাম রাখছেন কেমন? দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি
প্রত্যেকটা গাভীরই দরদামের সুযোগ আছে।
জি, প্রত্যেকটা গাভীতে দরদাম করার সুযোগ আছে।
যে আর আজকে দাম নিয়ে চ্যালেঞ্জ, সবার ভিডিও দেখবে, দেখে যদি মোশাররফ ভাইয়ের গাভীর দাম কম মনে হয় তাহলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
জি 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 ভাই,
এটা সাইড করে দেন, চলেন সাত নাম্বারটা দেখাই।
জি স্যার,
ভাই সাত নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও বিগ সাইজের গাভী। এই গাভীটার কালার কালো, তলা বাটার এই সাইডে হালকা একটু সাদা আছে।
জি ভাই,
এটা কি জাত মানে গাভী?
এটা মূলত জার্সি জাতের গাভী, ফ্রিজিয়ান কিছু।
জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস।
জি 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 জি, এটা দুই দাঁত প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
এই গাভীটার দাঁত বয়স কয়টা? দুই দাঁতে। এটা প্রথম টাইম বাচ্চা দিছে।
জি, সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই এটা? সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটার বয়স ষোলো দিন ভাই।
এ বাচ্চাটার বয়স কতদিন? ষোলো দিন।
জি জি, পরিপূর্ণ দুধ চলে আসছে ভাই।
তাহলে তো পরিপূর্ণ দুধটা চলে আসছে। কেমন দুধ পাচ্ছেন এটা থেকে দুই বেলায়?
এই গাভীটার দুধ আছে ভাই সারাদিনে বাইশ লিটার।
সারাদিনে বাইশ কেজি।
জি, সকালের টানে পনেরো লিটার দুধ।
সকালে একটানে কত? পনেরো, বিকালে সাত, দুই বেলা বাইশ কেজি দহন করে তারপরে নিবে।
জি
আর প্রত্যেকটা গাভী একদম শান্তশিষ্ট।
জি, আর বাট করে দেখেন প্রত্যেকটা গাভী শান্ত।
আর জার্সি গাভীর যে বাট দরকার সেই বাটি এর মধ্যে বিদ্যমান আছে।
জি ভাই জি,
জি, এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি
প্রত্যেকটা গাভীতে তো হালকা একটু দরদামের সুযোগ আছে।
জি জি, প্রত্যেকটা গাভীতে দরদাম করার সুযোগ আছে।
এটা ছিল সাত নাম্বার, সাইড করে দেন, আট নাম্বারটা দেখাই।
জি
মোশাররফ ভাই আট নাম্বার সিরিয়াল আরেকটা গাভী নিয়ে আসলেন, এটাও বিগ সাইজের গাভী। এই গাভীটার কালারটাও কালো, তলার এই সাইডে সাদা।
জি ভাই,
এটা কি জাত মানে গাভী?
এটা সেম মনে করেন যে আপনার জার্সি ফ্রিজিয়ান মিক্স একটা গাভী।
জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস।
জি, এটা চার দাঁত, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাই।
এই গাভীটার দাঁত বয়স কয়টা? চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি, সঙ্গে বকনা বাচ্চা ভাই।
এটার সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা।
জি জি ভাই, বাচ্চাটার বয়স আজ চোদ্দ দিন ভাই।
ভবিষ্যৎ আরেকটা গাভী। এ বাচ্চাটার বয়স কতদিন? চোদ্দ দিন।
জি
প্রত্যেকটা গাভীরই বাচ্চার পরিপূর্ণ বয়সটা হয়ে গেছে এবং পরিপূর্ণ দুধটাই প্রায় চলে আসছে।
জি জি জি, পরিপূর্ণ দুধ চলে আসছে ভাই।
আর প্রত্যেকটা গাভীরই দুধের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। এই গাভীটা যে দশ ভাই নেবে, জি, এই গাভীটা যে দশ ভাই নেবে একদম বাইশ লিটার জেনুইন দুধের গ্যারান্টি।
বাসায় নিয়ে গেলে না মিললে একদম রিটার্ন নিয়ে আসবেন। বাইশ লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি
দুই বেলা এখানে এসে দহন করে তারপরে নিবে।
জি অবশ্যই।
সকালে এই অবস্থাতে দহন করলে কত কেজি দুধ হবে?
এখন দুধ দহন করলে আপনার এটা পনেরো লিটার দুধ হবে।
পনেরো, বিকালে সাত, দুই বেলা বাইশ।
জি জি বাইশ লিটার দুধ।
এখানে আসবে, দহন করবে, তারপরে নিবে।
জি অবশ্যই ভাই, শান্তশিষ্ট সবগুলো গাভী।
এবং অনলাইনের মধ্যে মাধ্যমে কিনলে তার বাসায় গিয়ে যদি দুধ না মেলে তাহলে রিটার্ন। আর প্রত্যেকটা গাভী একদম শান্তশিষ্ট আছে।
জি অবশ্যই ভাই, প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট ভাই।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি জি প্রত্যেকটা গাভী দরদাম করার সুযোগ আছে ভাই।
হালকা একটু তো দরদামের সুযোগ আছে। যে এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখি।
জি চলেন।
নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটাও বিগ সাইজের গাভী। এই গাভীটার কালার পুরোটাই কালো।
জি ভাই,
এটা কি জাত মানে গাভী?
এইটা ভাই মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভী।
মহিষ অস্ট্রেলিয়ান জাতের গাভী।
জি, দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
গাভীর দাঁত বয়স কয়টা ভাই? দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে।
জি, সঙ্গে এটা বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই এটা? বকনা বাচ্চা।
জি
গাভীটা ভাই কালো, বাচ্চাটা লাল কালার।
ভাই, এটা বাচ্চা সাইডে দেন ভাই, বাচ্চা এর প্যাটের ইনশাল্লাহ।
যে বাচ্চাটা সাইডে একটু দেখাই দেওয়া হচ্ছে যে আসলে অরিজিনাল বাচ্চা নাকি।
জি জি সাইডে দিয়ে দেখা দেন, কোনো সমস্যা নেই। জি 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 বাচ্চাটার বয়স আজ ষোলো দিন ভাই।
যে বাচ্চাটার বয়স কতদিন ভাই? ষোলো দিন।
জি জি দুধ পরিপূর্ণ চলে আসছে ভাই।
তাহলে তো পরিপূর্ণ দুধ চলে আসছে। কেমন দুধ পাচ্ছেন দুই বেলায়?
দুধ আছে সারাদিনে আঠারো লিটার ভাই।
আঠারো লিটার দুধের গ্যারান্টি।
জি জি সকালে একটা নয় আপনি বারো লিটার দুধ, বিকালে ছয়।
সকালে একটানে কত? বারো, বিকালে ছয়, আঠারো কেজি। এখানে আসবে দুই দিন পরে আর চার দিন পরে দহন করে তারপরে নিবে।
জি জি অবশ্যই ভাই।
আর অনলাইনের মাধ্যমে কিনলে বাসায় গিয়ে দুধ না মেললে একদম সরাসরি রিটার্ন নিয়ে আসবে মোশারফ ভাই।
জি ইনশাল্লাহ ভাই।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ বিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ বিশ।
জি
প্রত্যেকটা গাবিতে হালকা একটু দরদাম করার সুযোগ আছে।
জি প্রত্যেকটা গাভিতে দম দর করে নিতে পারবে।
এটা ছিল নয় নাম্বার, সাইড করে দেন, চলেন দশ নাম্বারটা দেখে।
জি চলেন।
মোশারফ ভাই সর্বশেষ দশ দশ নাম্বার সিরিয়াল আর একটা গাবি নিয়ে আসলেন, এটা ওভার বিগ সাইজের একটা গাবি।
বিশাল বড় সাইজের গাভি ভাই।
যে গাবিটার কালার লাল সাদা, এটা কি জাত মানে গাবি ভাই?
এটা রেড ফ্রিজিয়ান জাতের গাভি ভাই।
রেড ফ্রিজিয়ান জাতের গাবি।
জি
পিট পিট নয়টা দেখানো হলো দুধের গাবি, আর এটা দেখাচ্ছেন সেই প্রেগনেন্ট গাবি।
জি জি প্রেগনেন্ট গাভি।
এই গাবিটার দাঁত বয়স কয়টা ভাই?
এটা প্রথম বাচ্চা দেবে দুই দাঁত ভাই।
প্রথম টাইম বাচ্চা দিবে, গাবিটার দাঁত বয়স দুইটা।
জি
বাচ্চাদের টাইম আছে কতদিন?
বাচ্চা দেওয়ার টাইম আছে এখনো বিশ দিন ভাই, কেবল উলান ছাড়া শুরু করেছে আপনাদের।
এখনো পরিপূর্ণ বিশ দিন টাইম নেবে।
জি জি বিশ দিন টাইম নেবে কেবল উলান।
যে আর এই গাবিগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে অনায়াসে।
জি জি ভাই।
আর গাবিটা শান্তশিষ্ট, আর যে জায়গাগুলো টানতেছেন এই জায়গাগুলো তো ভরাট করবে।
জি জি ভরে যাবে ভাই সব।
জি, এগুলো থেকে দুধের আইডিয়া কেমন?
এটা দুধের আইডিয়া প্রথম সেকশন, আর দুধের আইডিয়া কতটুকু দেবো তাও বিশ প্লাস দুধ থাকবে ভাই।
আপনার ব্যবসাকালীকে আপনি একটা আইডিয়া করতেছেন যে বিশ প্লাস দুধের।
জি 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 বিশাল বড় গড় ভাই, দশ মণ শুধু গোস্তই আছে শরীরে দেখেন, এর মাজার উপরে, মাজার উপরে দেখেন, মাজার উপরে একটা কলস বসে রাখা যাবে।
জি, গাবিটার শরীরে মাংসই আছে শুধু দশ মণ। জি, মাছাটা মাজাটাও অনেক চওড়া আছে।
জি জি জি
আর আপনি বলতে চাচ্ছেন যে দশ মণ মাংসই আছে।
আমি বলবো ওকে ভাই, দর্শক ভাই বলবে এটা দশ মণ শুধু গোস্তই আছে শরীরে, কত বড় গাভী দেখেন।
জি
বিশ লিটার দুধের যে একটা আইডিয়া দিলাম, গাভীর বডি ওয়েটটা ধারণ করেছে।
জি জি, বিশ বিশ লিটার দুধের আইডিয়া থাকলো আপনার।
জি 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 ভাই, দাম চাচ্ছি ভাই এটা দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
আর গাভীর মাংস আছে দশ মণ, দাম রাখছেন কেমন? দুই লক্ষ পঞ্চান্ন।
জি একদম মাংসের রেটে ভাই।
মাংসের দামে গাভী যদি দশ মণ গায়ে মাংস থাকে পঁচিশ হাজার টাকা মনও যদি মাংস ধরা যায় সোজা আড়াই লক্ষ টাকা।
জি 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 সোজা আড়াই লক্ষ টাকা দাম হবে।
আর আপনি দাম চাচ্ছেন মাত্র দুই লক্ষ পঞ্চান্ন।
জি দুই লক্ষ পঁচপান্ন হাজার দাম, দাম দর করার সুযোগ আছে ভাই, বাচ্চা ফিরে দুধ ফিরে ভাই।
জি, বাচ্চা এবং দুধ একদম ফ্রি।
জি জি
যে একদম সাশ্রয় দামে গাভী, মাংসের দামে গাভী।
জি, সাশ্রয় দামে গাভী। জি ভাই,
জি মোশারফ ভাই, গাভী দেখানো হলো মাত্র দশটা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, পরিশেষে আপনি ফোন নাম্বারটা বলবেন।
জি ভাই। Phone number zero one seven three four zero one two six seven five.
এটাতে হোয়াটসঅ্যাপ আছে।
জি ভাই।
জি, এখানে আসলে কি কি সুযোগ সুবিধা দিবেন?
ভাই এখানে আসলে এবার সম্পূর্ণ সুযোগ সুবিধা দেবো ভাই। আপনি এখন যেহেতু বাংলাদেশ সব জায়গায় গাড়ি চলতেছে, গাড়ি যুগে আসবে।
জি জি
আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা বালিয়াডাঙ্গা গ্রাম, মৌসুমী ডেয়ারি ফার্মের মালিক দাসুরি আশিসের ন্যাবলি ফার্ম, আমি রিসিভ করে নিয়ে আসবো।
জি জি আর আজকে বেশিরভাগগুলোই দেখানো হয়েছে দুধের গাভী।
জি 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 ভাই,
সরাসরি খামারে এসে এ টু জেড দুধ থেকে যাচাই করে বাচ্চাটা অরিজিনাল নাকি যা যা দেখার প্রয়োজন এখানে দেখে শুনে তারপরে নেবে।
জি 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 সব কিছু যাচাই বাছাই করে, আসলে মূল কথা যে টাকার যদি ব্যথা থাকে সব কিছু যাচাই বাছাই করে নেবে।
জি জি তাহলে সরাসরি খামারে আসতে হবে। জি মোশারফ ভাই, এগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।